আজকের এই মহৎ দিনে তৃণমূল কংগ্রেসের বার্তা যারা শুনছেন, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই মহামিছিলকে সাফল্যমণ্ডিত করার জন্য সহায়তা করলেন, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আজকের এই পথসভায় আমি প্রথমেই কিছু বলার জন্য অনুরোধ করব সম্মানীয় গুরুপদ টুডু মহাশয়কে।
Hello, hello.
আজকে আমাদের মানবাজার 1 নম্বর ব্লকের ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে বা তাদের সহযোগিতায় আজকে আমাদের যে মহামিছিল, আমাদের এই যে মহামিছিল, এই মহামিছিলে আজকে আমরা এই মঞ্চে পেয়েছি আমাদের পুরুলিয়া জেলার তৃণমূল কংগ্রেসের আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য, আমাদের সকলের প্রিয় মাননীয় শান্তিরাম মাহাতোর সমর্থনে আজকে সবাই উপস্থিত হয়েছি এবং প্রার্থী নিজে আজকে আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন এবং আমাদের এই এলাকার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী সন্ধ্যারানী টুডু সহ আমাদের ব্লক সভাপতি সহ ব্লক নেতৃত্ব সহ এবং পঞ্চায়েত সমিতির সমস্ত নেতৃত্ব এবং আপনারা বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি সহ এবং যারা আজকের আমাদের এই সভাটাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে যারা এগিয়ে এসেছেন, যে মায়েরা, বোনেরা, কাকা জেঠা যারা এসেছেন, আমি প্রত্যেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ এবং জোহার, সালাম, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের যে সামনে যে লোকসভা নির্বাচন, এই নির্বাচন আমাদের আগামী দিনে আপনি থাকবেন না, থাকবে কি থাকবেন না, আপনি বাঁচবেন কি বাঁচবেন না, সেই নির্বাচনের লড়াই এবং আগামী দিনে যে নির্বাচনের যে লড়াই, সেই লড়াইয়ে আপনার অস্তিত্ব থাকবে কি থাকবে না বন্ধু, আপনার অধিকার থাকবে কি থাকবে না, সেই অধিকার রক্ষা করার জন্যই কিন্তু আমাদের এই সামনে যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু সত্যিকারের আমাদের কঠিন নির্বাচন। আপনারা জানেন যে আজকে ভারতবর্ষের যে বিজেপি নামক যে দল আছে, সেই দল আজকে আমাদের ভারতবর্ষের তথা আমাদের বাংলার সমস্ত স্তরের মানুষের যে অধিকার, সেই অধিকার আজকে কিভাবে খর্ব করার চেষ্টা করছে, সেটা আমি আপনাদের একটা ভিডিও ফুটেজ দেখাবো। সেই ভিডিও ফুটেজ দেখানোর পরে আমি আমার বক্তব্য আমি আপনাদের সামনে আমি পেশ করব। বন্ধু, আমি অনুরোধ করবো, আপনারা যারা এসেছেন, আপনাদের অনুরোধ করবো যে দয়া করে অন্তত এই ভিডিওটা আপনারা ভালো মনোযোগ সহকারে অন্তত শুনবেন। আমি ভিডিও ফুটেজটা আপনাদের আমি শোনাচ্ছি।
ওই ভলিউমটা, ভলিউমটা।
रिजर्वेशन को हम समाप्त कर देंगे। रिजर्वेशन को हम समाप्त कर देंगे।
আমি আরেকবার আপনাদের এই ভিডিও ফুটেজটা শোনাচ্ছি।
মেশিনে সাউন্ড দিলেই হবে।
भारतीय जनता पार्टी की सरकार बनेगी तो एक गैर संवैधानिक एससी, एसटी और ओबीसी का है, वो रिजर्वेशन को हम समाप्त कर देंगे। रिजर्वेशन को हम समाप्त कर देंगे।
আপনারা ভিডিও ফুটেজটা শুনলেন, এটা কে বলছে আপনারা জানেন? এই যে বক্তব্য আপনাদের আমি শোনালাম, এটা কে বলছে? এটা বলছে ভারতীয় জনতা পার্টির সেকেন্ড ইন কমান্ড স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। তার বক্তব্য, তিনি বলছেন কি? তিনি বলছেন, যদি দ্বিতীয়বার কেন্দ্রে যদি ক্ষমতায় ফিরে আসি, তাহলে সংবিধানকে চেঞ্জ করে আমাদের আদিবাসীদের যে রিজার্ভেশন, অর্থাৎ এসসি, এসটি এবং ওবিসিদের যে রিজার্ভেশন, সেই রিজার্ভেশনটাকে আমি খতম করে দেবো বন্ধু। তা আপনারা ভাবুন, যদি আজকে আমাদের এইরকম একটা পরিস্থিতি হয়, এরকম একটা নেতৃত্ব যদি আমাদের এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়ের মানুষকে যদি অপমান করে, অপমান করা নয়, আমাদের বাংলার সমস্ত আমাদের এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়ের মানুষকে আজকে শেষ করার চক্রান্ত শুরু করেছে। আজকে আমাদের রিজার্ভেশন যদি চলে যায় বন্ধু, আমি একজন আদিবাসী, আমি আদিবাসী হিসাবে আপনাদের সামনে বলছি, যদি আমাদের এই রোস্টার বা আমাদের রিজার্ভেশন যদি শেষ হয়ে যায়, আমরা আদিবাসীরা কোথায় যাব? আমাদের এসসিরা কোথায় যাবেন? আমাদের ওবিসি সম্প্রদায়ের মানুষরা আপনারা কোথায় যাবেন? হ্যাঁ, সুজয়বাবু আসছেন, সুজয়বাবুকে আমরা স্বাগত জানাচ্ছি। সুজয়বাবুকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আসুন, আসুন, মঞ্চে চলে আসুন, আসার জন্য অনুরোধ জানাচ্ছি, আসুন। তো আজকে যেভাবে আজকে এসসি, এসটি, ওবিসি মানুষদের কাছে খতম করার রাস্তায় নেমেছে, আজকে ইলেকশন প্রাক্কালে আমি আপনাদের অন্তত বলতে চাই, এই জল্লাদ সরকার, এই জল্লাদ দল, এই সাম্প্রদায়িক দল বিজেপি আগামী দিনে আমাদের ভারতবর্ষ অর্থাৎ আমাদের বাংলাও আমাদের অবস্থা যে শেষ করে দেওয়ার চক্রান্ত শুরু করেছে, এটা আপনাদের আমি আজকে হলফ করে আপনাদের সামনে আমি বলতে চাই। আজকে আদিবাসীদের সম্মান দেয়নি, আজকে বড় বড় কথা বলছে আদিবাসীদের সম্মান। আপনারা কোথায় সম্মান দিয়েছেন? সেদিন আমাদের মাননীয় সাংসদ বলছিলেন যে আদিবাসীরা নাকি লাঞ্ছিত হচ্ছে। আমি তাকে বলবো, যদিও হয়েছিল, সেটা আমাদের সরকার, আমাদের প্রশাসন সেটা স্টেপ নিয়েছে। কিন্তু আপনারা বলুন তো, আপনাদের যে রাজ্য উত্তরপ্রদেশ, সেই উত্তরপ্রদেশে যেভাবে দলিত সম্প্রদায়ের মানুষকে ধর্ষণ করে খুন করা হলো, সেদিন আপনারা কি স্টেপ নিয়েছিলেন? শুধু তাই নয়, শুধু আপনাদের সামনে যে রাজ্য মণিপুর, সেই মণিপুরে আমাদের যে আদিবাসী মহিলাদের যেভাবে গণধর্ষণ করে তাদেরকে গণধোলাই হলো এবং আমাদের রাস্তায় রাস্তায় প্যারেড করানো হলো, সেদিন আপনারা কোথায় ছিলেন? সেটা তো আপনাদের রাজ্য। আমি তাই বলতে চাই যে আগে আপনারা নিজেরা নিজেদের দেখুন। আদিবাসীদের নাম করে আদিবাসীদের আজকে আপনারা দয়া দেখাবেন না। আদিবাসীদের নাম করে আজকে যেভাবে আজকে আমাদের বাংলা সর্বনাশ করেছেন, সেটা আর সর্বনাশ করতে আপনারা দেব না। আমাদের আদিবাসীদের প্রেম আজকে উথলে উঠছে, আদিবাসীদের প্রেম। আদিবাসীদের জন্য কি করেছেন আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু? আপনারা তাকে সম্মান দিয়েছেন, আমাদের গর্ববোধ হয় যে একজন মহিলা, আদিবাসী মহিলাকে আজকে রাষ্ট্রপতি করেছেন, এটা বাস্তব, আমরা গর্ববোধ করি। কিন্তু সেই আদিবাসী মহিলাকে আপনারা কতটা সম্মান দিয়েছেন সেটা আপনারা একবারও দেখেছেন? আপনাদের সামনে যে সংসদ ভবন হলো, সেই সংসদ ভবনে আপনাদের ডাকা তো দূরের কথা, উদ্বোধন তো দূরের কথা, একবারও তার সঙ্গে কথা বললেন না। কেন বললেন না জানেন? তিনি আদিবাসী, তিনি আদিবাসী মহিলা। শুধু তাই নয়, আমাদের অযোধ্যাতে যে রাম মন্দির, রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হলো বলতে, সেখানেও আমাদের মাননীয় আমাদের রাষ্ট্রপতির স্থান হলো না। ডাকা তো দূরের কথা, তাকে উদ্বোধন তো দূরের কথা, একবারও তাকে বললো না। কেন বললো না জানেন? ওই যে আদিবাসী মহিলা, আদিবাসীদের নাম করে আজকে ভোট দেওয়ার কৌশল নিয়েছেন না? বারে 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 বিজেপি বন্ধুরা, আর পারবেন না। আমাদের আদিবাসীরা আজকে সব বুঝে গেছে। বিগত দিনে আমাদের 5 বছর আমাদের জেলায় যেভাবে আপনারা উন্নয়ন করেছেন সেটা সবাই জানে। কি করেছেন না করেছেন সেটা আমাদের আদিবাসী ভাইরা অন্তত ভালো করে জানে। আমি সেই জন্য বলছি, আজকে আমাদের যে লড়াই, সামনে যে লড়াই, সেই লড়াই আমাদের বাঁচার লড়াই, আমাদের অধিকারের লড়াই, আমাদের সংবিধান রক্ষা করার লড়াই। এই সংবিধান এবং আমাদের অধিকারকে রক্ষা করতে গেলে আগামী দিনে উপযুক্ত জবাব দিতে হবে বিজেপিদেরকে। আগামী 25শে মে আমাদের পুরুলিয়া জেলার আমাদের লোকসভা আসনে আমাদেরকে তার উপযুক্ত জবাব দিতে হবে। এই বিজেপিরা যাতে আর মিথ্যা কথা দ্বিতীয়বার বলতে না আসে আমাদের কাছে, আমাদের আদিবাসীদের নাম করে আদিবাসীদের যাতে না ঠকাতে পারে, সেই জন্য আমি আপনাদের সবাইকে বলবো বন্ধু, আপনারা সজাগ হন এবং 25 তারিখে তাদেরকে উপযুক্ত জবাব দেন। আমি সেই জন্য আপনাদেরকে বলবো, আমি আপনাদের সামনে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এইটুকু বলবো, আমাদের জেলার আমাদের শান্তিরাম বাবু, তিনি আমাদের প্রার্থী, আপনারা তার ইতিহাস জানেন, তিনি সাতবারের আমাদের এমএলএ ছিলেন, দুবারের মন্ত্রী ছিলেন। সবাই আমাদের জানে, আমাদের পুরুলিয়া জেলার আনাচে কানাচে সমস্ত জায়গায় শান্তিরাম বাবুকে জানে এবং চেনে। সেই রকম একটা নিতান্ত ভদ্রলোক, যিনি মাটির মানুষ, কাছের মানুষ, আমাদের এই জেলার মানুষ, এই জেলার মানুষকে আগামী দিনে আমাদের সাংসদ হিসাবে তাকে পাঠাতে হবে বন্ধু, দিল্লিতে পাঠাতে হবে। এই অকর্মণ্য অযোগ্য সাংসদকে বাদ দিয়ে, আমাদের সাংসদ জ্যোতির্ময় মাহাতোকে বাদ দিয়ে শান্তিরাম বাবুকে আমাদের দিল্লিতে পাঠাতে হবে। তার সংকল্প করতে হবে আজকে আমাদের এই অনুষ্ঠান থেকে। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করছি না, আমি এটুকু বলে আপনারা প্রত্যেকে যারা এসেছেন এবং মঞ্চে যারা আছেন, আমি প্রত্যেকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ এবং জোহার সালাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সম্মানীয় গুরুপদ টুডু মহাশয়কে। ইতিমধ্যে আমাদের কাছে